অনুপ্রেরণার আরেক ভাই বালপাকা thoughts of Billal. delevai আপনি যে সুন্দর একটা ডায়লগ দিয়ে,
নারী সেরা রে।
আমার লেভেল না।
আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদের মাঝে আজকে আসবে আপনাদের সেই সুপরিচিত delevai. তো delevai, আপনি যে সুন্দর একটা ডায়লগ দিয়ে কোটি কোটি মানুষের মন জোগাড় করছেন, সেই ডায়লগটা একটু দর্শক আপনার কাছ থেকে শুনতে চাই।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই কারে আনছিস, এ বের কর যা। তো দর্শক, এখন আপনাদের মাঝে আসবে আপনাদের সেই প্রাণপ্রিয় dj habib.
পরিবারও ছোট ছেলে মানে ব্রেন।
এই কারে আনছিস, বের কর, বের কর, স্টুডিওতে বের কর।
তুমি কুটলইয়া দেখো, তুমি হইলে কি আমার লেভেল না।
তো দর্শক, আপনাদের মাঝে এখন চলে আসবে বলিউড কুইন সাবিব ভাই। তো সাবিব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার সেই ভাইরাল সেই ডায়লগটা সবাই আমাদের দর্শক শুনতে চাচ্ছে। তো সাকিব ভাই, এই যে আপনি যে কোটি কোটি মানুষের মন চুরি করছেন, এটা কিভাবে সম্ভব?
আমি তো ছাগল চুরি করে এই লাইনে আসি নাই, কে বলছে?
এবার এই কারে আনছিস, এদি বয়রা বারা সারা যা। তো দর্শক, এখন আপনাদের মাঝে আনবো অনুপ্রেরণার আরেক ভাই বালপাকা thoughts of Billal.
এই টক শোতে আমাকে আনা হবে এটা আমি ঠিকই জানতাম ভাই, তাই বলে এখানে dj habib আর দেলোয়ার আসবে এটা জানতাম না আমি ভাই। এইখানে যে তারা আসবে এটা জানলে কখনো এখানে আসতাম না রে ভাই।
আরে এ বাড়া দিয়ে বেশি বোঝে, যা টাকা দিয়ে আনছে যা জিজ্ঞেস করবো তাই বলবে, তা না বেশি বোঝে। যা।